দরুদ বাড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যাই হোক, সবাই হাত তুলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، يا حي يا قيوم برحمتك نستغيث। ওগো আল্লাহ, আমাদের হাত তোলার পূর্বেকার যাবতীয় গুনাহ খাতাকে আপনি মাফ করে দিন। ওগো আল্লাহ, আজকের এই মাহফিলের শুরু থেকে নিয়ে যাব, এখানে বসে আপনার কোরআন নবীজির হাদিস পাক থেকে যা কিছু আমরা আলোচনা শ্রবণ করেছি আল্লাহ, হায় আল্লাহ, বক্তারা বলেছে, শ্রোতারা শুনেছেন, বক্তা শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দান করুন। আয় রব্বুল আলামিন, আজকের এই মাহফিলকে কবুল করে নিন। আয় আল্লাহ, আজকের এই মাহফিলটাকে নাজাতের ওসিলা বানিয়ে দিন। আয় রব্বুল আলামিন, যে মাদ্রাসার জন্য আজকের এই মাহফিলের আয়োজন, সেই মাদ্রাসাকে কবুল করে নিন। আয় আল্লাহ, সেখানে আপনার পবিত্র কোরআন আয় আল্লাহ সুন্দরভাবে যেন সেখানে শিক্ষা হয়। আয় আল্লাহ, গ্রামবাসী, প্রতিবেশী, এলাকাবাসী সেখান থেকে যেন সম্পূর্ণভাবে উপকৃত হয়, পবিত্র কোরআন শিখতে পারে, পড়তে পারে, আমল করতে পারে, সেই তৌফিক আপনি দান করুন। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত জারি এবং সারি রাখুন। আয় আল্লাহ, এই মাদ্রাসায় যে সমস্ত আপনার বান্দা বান্দিরা এ পর্যন্ত সাহায্য সহযোগিতা করলেন, আয় আল্লাহ, প্রত্যেকের দান ধ্যানকে কবুল করে নিয়ে সকলকে উত্তম থেকে উত্তম বদলা দান করুন। আয় রব্বুল আলামিন, যে জালিয়ত নিয়ে দান করেছেন প্রত্যেকে আল্লাহ মনের বাসনা আপনি পূরণ করে দিন। আয় রব্বুল আলামিন, এই গ্রামের প্রতি আপনার রহমত নাজিল করুন, সাকিনা বর্ষণ করুন, আসমানি গজব, জমিনি গজব, সমস্ত রকমের বিপদ আপদ থেকে আয় আল্লাহ গ্রামকে রক্ষা করুন। আয় আল্লাহ, সারা পৃথিবীর উম্মতে মুসলিমাকে হেফাজত করুন, খাস করে ভারতবর্ষের মুসলমানদের নিরাপত্তা দান করুন। আয় আল্লাহ, যারা আমাদের বিরুদ্ধে রাত দিন চক্রান্ত করে কোরআনের বিরুদ্ধে, আমাদের ধর্মের ব্যাপারে, আয় আল্লাহ আমাদের ব্যাপারে যারা আয় আল্লাহ জোর জবরদস্তি করে, আমাদেরকে এখান থেকে তাড়াবো বলে, দয়া করে তাদের সুমতি দান করুন, আদের তাদের চক্রান্তকে আপনি ব্যর্থ করে দিন। আয় আল্লাহ, যে সমস্ত জায়গায় মুসলমান মুসলমান মাজলুম নিপীড়িত নির্যাতিত, ওই সমস্ত মাজলুম মুসলমানদের হেফাজত করুন। আয় আল্লাহ, আসামে আল্লাহ বহু বাড়িঘর ভেঙে খাকচুর করে দিয়েছে, আল্লাহ মসজিদ মাদ্রাসা ভেঙে গড়িয়ে দিয়েছে। আয় আল্লাহ, ওই সমস্ত মসজিদ মাদ্রাসা আয় আল্লাহ পুনর্বাসনের ব্যবস্থা করে দিন, তাদের বাড়ি ঘরের ব্যবস্থা করে দিন। আয় আল্লাহ, ওই সমস্ত মাজলুম মুসলমানদের হেফাজত করুন, জালিমদের হিদায়াত দান করুন। আয় রব্বুল আলামিন, আমাদের দোয়াকে আপনার নিজ ফজল করবে আপনি কবুল করে নিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।